রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটে বিপদ আসবে তিনটি পাপের কারণে। পাপ তিনটি এখনো উল্লেখ করিনি। তুমি বাড়ি যাবার বলবা, মুরব্বিয়ানে কেরাম বাড়ি যাবেন আর বলবেন তিনটি বিপদ আছে। এক, ভূমিকম্প। দুই, আকার আকৃতি পরিবর্তন। তিন, সর্বধরনের সমস্যা। এক, ভূমিকম্প ভূমিধস। দুই, আকার আকৃতি পরিবর্তন। তিন, সর্বধরনের সমস্যা। পাপ তিনটি। এক, এটা সারেবুল খমুরা, যখন মানুষ মদ খাবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে। তিন, জারাবুবিল মাযেব, যখন বাদ্যযন্ত্র বেশি হবে। দেখো প্রায় মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে, প্রায় মোবাইলে বাজনা আছে, প্রায় বাড়িতে ঢাকা শহরে বিশতলা বাড়ি একশোটি রুম আছে, প্রায় রুমেই পতিতালয়ের মেয়ে নাচে। প্রায় মানুষই ব্যস্ত আছে তা নিয়ে, মাথা থেকে টুপি না পাইনি, তাহাজ্জুদ পড়ছিল, বসেই টিভি চালু করে দেখছে ইন্ডিয়ার মেয়ে কেমন ভাবে নাচে। চক্ষু ঠান্ডা করে কলিজা জুড়িয়ে জান্নাতের মেয়ে ভোগ করতে চায়। তুমি দেখো কেমন হিসেব তাদের, দেখো যুবক কেমন হিসাব তাদের। আমি অনুবাদক, কি দিয়ে আমি তোমাকে বুঝাই? তিনি বলেছেন এক, যা সারেবুল খমরা, যখন মদ খাবে, বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য সবই মদ। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে। তিন, জারাবুবিল মাঝে, যখন বাদ্যযন্ত্র মানুষ লিপ্ত হবে তখন। আব্দুল